এই যে
কলিয়াপুর জন্য হচ্ছে রেড কালারের একটা শাড়ি নিতে চাচ্ছে, তো কলিয়াপুর জন্য এই স্পেশাল এই শাড়িটা। কলিয়াপু যদি এটা অর্ডার দিয়ে নাই নিছো, আর ভাইয়া যদি লাইভ দেখে থাকেন যদি না নিছেন, আপনাকে আপনার বাড়ি থেকে তুলে আনা হবে।
অপরাধ
তারপরে হচ্ছে আপনাকে জেলের ভাত খাওয়ানো হবে, রিমান্ডে তো নেওয়ানোই হবে, তারপর জেলের ভাত খাওয়ানো হবে এই তিন তারিখেই, ঠিক আছে?
রিমান্ডে নেওয়া হবে, গাড়ি মানে না ভাই তিন তারিখ, তিন তারিখ গেছে গা।
সামনের মাসের তিন তারিখেই হচ্ছে আপনার নামে মামলা করা হবে।
এই উল্টা করছো কেন? মাথা তিন তারিখ গেছে গা।
সামনের মাসের তিন তারিখ।
শাড়ি উল্টা করতেছে, শাড়ি উল্টা করতেছে।
ও এটা ব্লাউজ পিস ছিল।
হ্যাঁ
ও মা, ব্লাউজ পিসটা তো অনেক সুন্দর। এই যে দেখো ভাইয়া, এই যে রেড কালার শাড়িটা কিন্তু দেখাই দিতেছি, এটা কিন্তু ভাই আপুর জন্য কিন্তু লাইভটা শেষেই হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে?
এই যে শুনেন শুনেন, আখির আসলে মাথাটা আজকে নষ্ট হয়ে গেছে, আঁচল ধরতেছে কোন দিক থেকে, কি বলছে না,
কি করবে এত বড় শাড়িটা ভাই, এই এই বড় বড় শাড়িগুলো না আমার সামনে অনেক কষ্ট হয়, কিন্তু আপুদের জন্য এগুলো হচ্ছে বেস্ট শাড়ি, কারণ হচ্ছে আপুদের এই শাড়িটা অনেক মানে অনেক কুচি পড়ে।
শাড়িটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ছাব্বিশশো টাকার শাড়ি, এটা যদি আজকে নেন আপনারা কিন্তু একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দু হাজারে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একেবারে ফ্ল্যাট।
আপু শুনলাম তোমার পায়ে আবার কামড়া কামড়ি শুরু করছে, কি বলবো আপু, কুত্তারা অনেক কামড়ায় আমার পায়ে, বিড়ালও অনেক কামড়ায়, কুত্তা বিড়াল ছাগল, আজকে গরু কামড় দিছে আমাকে, জানো না?
দেখো তো রাখালের বউ, রাখালের গার্লফ্রেন্ড হবে। হ্যাঁ
আজকে জানো না আমাকে গরুও কামড় দিছে। এখন ভাবতাম কি মানে আগে কুকুরই কামড় দিত, এখন দেখি গরুও কামড় দেয়, মানে বললো গরু তাও আবার।
দেয়।
এই যে
আচ্ছা এটা হচ্ছে আপুরা গোলাপ কাতান। হ্যাঁ তুমি কি আরশ ভাইয়ের ভিডিও দেখো? আজকে তো আমরা দেখি নাই, আমাদের কি টাইম হয় নাই।
না, কোন আরশ? আমার বয়ফ্রেন্ড আরশ।
যাকে নিয়ে ছাদে ধরা খেয়েছিলে,
ও হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে
কিন্তু আমি বাসায় থেকে জানি না, ছাদের পাশে থাকো।
আমি হচ্ছে আরশ ভাইয়াকে নিয়ে হচ্ছে আরশ ভাইয়ের সাথে প্রেম করি, আরশ ভাইয়ের সাথে আমি হচ্ছে রিলেশনে আছি, কারণ এটা অনেকেই নাকি বলতেছে আমি নাকি আরশের সাথে প্রেম করি, অথচ আরশ হচ্ছে আমার থেকে বয়সে তিন থেকে চার বছরের ছোট হবে আরশ, না রিয়া?
আচ্ছা আমরা দেখি সিরিয়াসলি
হ্যাঁ, এই জন্য আমি এমনি এমনিতে ভাইয়াই বলি সবসময়।
লিয়া আপু শাড়ি ধরা হয় না, মানে তখন ও আসলে দুষ্টুমি করতে করতে আমাদের হচ্ছে ম্যাচ হচ্ছিল না, ধরাটা ঠিকঠাক মতো হয়নি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা অনেক কিউট লাগছে,
আখি আপু আবার কাজের খুব দরকার, আপু ইনবক্স করো যদি আমি কোনো ব্যবস্থা করে দিতে পারি তাহলে করে দেবো। অনেক কিউট লাগতেছে, thank you আপু। আখি আপু আমার কাজের খুব দরকার, আপু ইনবক্স করো। আপু তুমি কেমন?
কেমনে ভাবেন না চয়েস করলা? থাক কান্দিস না, কান্দিস না বই, কান্দিস না,
তোমাকে বলছে বোন তুই কমেন্ট করিস না, দিয়ে বলছে।
কান্দিস না বোন, কান্দিস না, ওরে
আখি আপু আমার খুব কাজের দরকার, আপু আমার ইনবক্স ইনবক্স করো প্লিজ, রিপ্লাই দাও।
প্লিজ রিপ্লাই করো। আচ্ছা এই যে রিপ্লাই দিতেছি আমরা, ফলো দিচ্ছেন?
রিপ্লাই দিচ্ছে। এই যে রেড কালার শাড়িটা দেখো, রিপ্লাই একটু পরে দিতেছি। হ্যাঁ এখন রেড কালার শাড়িটা দেখো, জাস্ট রেড কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আপু কেমন আছো?
আরশকে নিয়ে এবার লাইভে এসে আখি একই বলল। আরশের সাথে ছাদে ধরা খেয়েছিল সেই কথা এবার লাইভে এসে খোলাসা করলো আখি। আখি আরশকে নিয়ে তার লাইভে আর কি কি বলল জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
কিন্তু এখন থেকে আমাকে তোমরা ডাকবা রাখালের গার্লফ্রেন্ড, কারণ হচ্ছে আমার আমার বয়ফ্রেন্ড হচ্ছে রাখাল, গরু চড়ায়।
আমি ভালোবেসে নাম দিয়েছি।
আপু তুমি অনেক সুন্দর হয়ে গেছে, গুলমুল লাগছে।
তুমি অনেক সুন্দর হয়ে গেছো, বিউটিফুল লাগছে, thank you.
আমার ওয়েটটা একটু কমাতে হবে।
আহা,
আমি কমেন্ট করবোই অন্তরা দাস। হ্যাঁ আপু তুমি কমেন্ট করোই, আমার নামটা একটু নাও। এই যে সুমাইয়া আপু, তোমার নামটা আমি নিয়ে নিছি। আর এই যে কলিয়াপুর জন্য কিন্তু আমি রেড কালার শাড়িটা আমি দেখাই দিছি কলিয়াপুর জন্য, শুধুমাত্র কলিয়াপুর জন্য, শুধুমাত্র, আর কারোর জন্য না।
রেড কালারটা দেখিয়ে দিলাম আমরা। আচ্ছা, এই শাড়িতে হচ্ছে আমি একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, হ্যাঁ দুইটা একটা করে না, ফ্ল্যাট ডিসকাউন্ট দিব।
এই শাড়িটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট দিবে,
এটা যার ভাল লাগছে পুজো স্পেশাল নিয়ে ফেলতে হবে, ওকে?
স্ক্রিনশট দিয়ে রাখো এখনই।
জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন।
হ্যাঁ কিভাবে যোগাযোগ করবো তোমার অনেক আইডি দেখেছি আপু।
চমৎকার একটা শাড়ি।
আমার আইডি হচ্ছে একটা ব্লু করা চার লাখ তিরিশ হাজার ফলোয়ার, আর আমার পেজে হচ্ছে এক লাখ সামথিং ফলোয়ার আছে। আইডি তো হচ্ছে ইনবক্স করবা।
আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি আপুরা, সবচেয়ে ইজি হচ্ছে কাশফিয়াস কালেকশনে ঢুকবেন, কাশফিয়াস কালেকশনে থেকে দেখবেন যে আমি যেখানে আঁখি আক্তার দিয়ে মেনশন দিচ্ছি, সোজা আপনি ওখানে ইনবক্স করেন, that's it, আর কিচ্ছু না, ঠিক আছে?
হ্যাঁ মেনশন করে, হ্যাঁ হ্যাঁ সেইখানে। হ্যাঁ হ্যাঁ আজকে অনেক কি লেখছে, আমি কমেন্ট করবোই।
এটা হচ্ছে আপনাদের জন্য ইজি।
আরেকটা কই গেল?
আমি ফোন করবোই।